দেখুন, ভুয়ো ভোটার কার্ড মানে ভোটার তালিকায় যেসব নামগুলো আছে, যেগুলো মানে ভুয়ো ভোটার মানে অবৈধ ভোটার যারা, সেইগুলো নির্বাচন কমিশন বাতিল করছে। বিরোধীরা সবাই মেনে নিচ্ছে, BJP মেনে নিয়েছে, পশ্চিমবঙ্গের প্রতিটা রাজনৈতিক দল মেনে নিয়েছে, শুধুমাত্র শাসক মানেনি। তারা এইটা বন্ধ করার জন্য ভোটার তালিকা দিয়ে ভুয়ো ভোটাররা বাতিল না হওয়ার জন্য আদালতে যাচ্ছে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব রকম আদালতে যাচ্ছে এবং ব্যাপক চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে ভোটার কার্ড আগের মতনই থাকে। subhenduadhikary গর্জে উঠলেন, এ বললেন যে গড়ায় গণ্ডগোল, শস্যের মধ্যে ভূত লুকিয়ে আছে। অনেক অনুপ্রবেশকারীর একটা তত্ত্ব তিনি তুললেন এবং বললেন এই অবৈধ ভোটাররা যারা ভোট দিয়ে মমতাকে জিতিয়ে এসছেন, এই ভোটার কার্ড থেকে বা ভোটার তালিকা থেকে এই ভোটাররা বিদায় নিলে ছাব্বিশে নির্বাচন স্বচ্ছ হবে এবং মমতার টাটা বাই বাই হবে। আপনাদের মতামত জানান অবশ্যই।